13 দফা দাবিটা আপনি কি পড়ছেন? না পড়লে প্রশ্ন করতে পারেন আপনি। আজকে যে আমাদের দাবিগুলো নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, প্রথম দাবি হচ্ছে ইসকনের যে প্রধান রয়েছে চিন্ময়, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে সরকারকে। কিন্তু এটা না করে এই সুদখোর ইউনূস 70 জন মুসলমানকে গ্রেপ্তার করেছে, তাকে জেলে দিয়েছে। আমরা এই ইউনূস এর পক্ষ নিয়ে, এই চিন্ময়ের পক্ষ নিয়েছে, তাহলে এও সন্ত্রাসী, তার মৃত্যুদণ্ড আমরা কামনা করি। সেই সাথে পরিবেশ নামে যে রেজওয়ানা হাসানা, পরিবেশ সংস্কারের নামে সে 2.5 কোটি পলিথিন ব্যবসায়ীকে বেকার করেছে, ক্ষুধার্ত রেখেছে। সে 1.5 কোটি অটো চালককে ক্ষুধার্ত রেখেছে। সে কি করছে, ইট ভাটা বন্ধ করে দিয়ে হাজার হাজার শ্রমিককে ক্ষুধার্ত রাখছে। সেখানে সেন্ট মার্টিনে পর্যটক বন্ধ করে দিয়ে সেখানে 13,000, কক্সবাজারের 6 লক্ষ মানুষকে ক্ষুধার্ত রেখেছে সে। এগুলো সিলেটের পাথর উত্তোলন বন্ধ করে দিয়ে 6 থেকে 7 লক্ষ লক্ষ মানুষকে ক্ষুধার্ত রেখেছে, অনাহার রেখেছে। এই সংস্কার বাদ দিয়ে দেশের মানুষের যে তিন বেলা খেয়ে বাঁচতে পারে, এই সংস্কার তাকে করতে হবে। দেশে দেশে রাস্তায় রাস্তায় মানুষ ঘুমিয়ে থাকে, খাওন পায় না, দাওন পায় না, এই সংস্কার না করে আদালতে সংস্কার করা দরকার। আজকের আদালতে আমার নবীজির সামনে বেয়াদবি করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয় না। এই আদালত সংস্কার করতে হবে। যে আদালতে আমার নবীজির সামনে বেয়াদবি করার পরও মৃত্যুদণ্ড হয় না, এই আদালতে সংস্কার করতে হবে। এই সংস্কারগুলো আমরা রেজওয়ানা হাসানের কাছে দাবি করি। যদি পশ্চিমাদের গোলামি করে এই রেজওয়ানা হাসানা সেন্ট মার্টিন দিয়ে দিতে চায়, পাহাড়কে দিয়ে দিতে চায়, এই রেজওয়ানা হাসানের মৃত্যুদণ্ড আমরা কামনা করি। সে দেশদ্রোহী, সে সন্ত্রাসী একটা মহিলা, সে তার বাবা ছিল রাজাকার, তার মৃত্যুদণ্ড আমরা কামনা করি। এরপরে আমরা যে বিষয় নিয়ে এখানে দাঁড়িয়েছি, আজকে জানেন অনেক মুসলমান দোকানে, অনেক মুসলমান হোটেলে গরুর গোস্ত পাওয়া যায় না। আফসোস, আজকে গরুর গোস্ত হিন্দুদের দেশে, ভারতে, সেখানে গরুর গোস্ত বন্ধ করে দিয়েছে মুসলমানদের জন্য। আসামে গরুর গোস্ত খাইতে পারে না মুসলমানরা। আমাদের বাংলাদেশের মুসলমানরা কি করে গরুর গোস্ত রাখতে পারে না হোটেলে? আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা হোটেলে গরুর গোস্ত রাখতে হবে, এটা আমাদের দাবি। গরুর গোস্ত না রাখলে আমরা তাদেরকে হিন্দু এবং ইসকনীদের দালাল হিসেবে চিহ্নিত করব এবং এদের ব্যবসা আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আরেকটা বলে দিতে চাই, দেশে যে পণ্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, তোমরা সংস্কারের নামে এগুলো সংস্কার না করে তোমরা বিদেশিদের টাকাকে দেশের ফকির বানাচ্ছ। অবশেষে তোমরা এই দেশকে তলানি হারিয়ে পশ্চিমাদের হাতে তুলে দিবা, এই চক্রান্ত আমরা ভালো করে জানি। কাজেই পশ্চিমাদের গোলামি বাদ দিয়ে দেশের মানুষ অধিকার আদায় করে তোমরা তোমাদের আসনে বসে থাকো, তাহলে দেশের জনগণ তোমাদের তেল লাত্তি মেরে গুঁড়ায় দিবে, কিংবা আগুন দিয়ে পুড়িয়ে কয়লা বানিয়ে দিবে। প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টাদের সাবধান করে দিচ্ছি, তারা যাতে অতি শীঘ্রই দেশের যা প্রাপ্য রয়েছে, দেশের মানুষের যে অধিকার রয়েছে, এই অধিকার আদায় করতে হবে তাদেরকে। তারা যদি না বুঝে, তার ইসলামিক খিলাফত কায়েম করুক, ইসলামী কোনো আল্লাহর ওলির হাতে, যিনি বলা হয়েছে দশমতম খলিফা, খোলাফায়ে রাশিদিন ইমাম, যিনি দশম খলিফা রয়েছে, খিলাফতের শাসন আমলে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, একটা কুকুর না খেয়ে মারা গেলে আমি দায়িত্ব আসবো। তারা ওই শাসন ব্যবস্থা চালু করুক। তার যেহেতু তারা নির্বাচিত কোনো সরকার না, তারা এমন একজনকে দশমতম খলিফার কাছে ক্ষমতা তারা হস্তান্তর করুক, দেশে খিলাফত প্রতিষ্ঠা হোক, দেশ শান্তি প্রতিষ্ঠা হবে। আমার ভাইয়েরা, আমরা বলে দিতে চাই, সর্বোপরি বলে দিতে চাই, এদেশের 98% মুসলমানের দেশ, যার অধিকার রয়েছে, এই অধিকারগুলো দিতে হবে। আজকে হিজাব পরে আমার বোনেরা হাঁটতে পারে না। আপনারা জানেন খাগড়াছড়িতে হিজাব পরে কলেজে ঢুকছে, এই শিক্ষক তাকে নির্যাতন করে এবং তাকে নানাভাবে হেনস্থ করেছে, অপমানিত করেছে। আমি বলে দিতে চাই, এই কামাল হোসেন সহ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যত নাস্তিক রয়েছে, পর্দা বিরোধী রয়েছে, বুরকা টানাটানি করে, হিজাব টানাটানি করে, তাদেরকে মৃত্যুদণ্ডের আওতায় আনতে হবে। যদি মৃত্যুদণ্ড না দেওয়া হয়, সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো, তাদেরকে গলায় ধুলাই দিয়ে ওইখানে হত্যা করো। আর আমার নবীর শানে যারা বেয়াদবি করবে, তোমরা যেখানে পাবা তাদেরকে সেখানে টুকরা টুকরা করে দিবা, কুচি কুচি করে কাটবা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে তাদেরকে তোমরা কুচি কুচি করে দাও, টুকরা টুকরা করে দাও, এদের অস্তিত্ব পৃথিবীর জমিনে থাকতে পারে না। আমার কথা ক্লিয়ার, পরিষ্কার। আসসালামু আলাইকুম।